ঘুম থেকে উঠেই এই জিনিসটা দেখে না আমাদের দুজনের মনটা প্রচুর খারাপ হয়ে গেছে। মানে এই যে দেখো লাউ গাছটা, কালকে তোমরা ভিডিওর মধ্যে দেখতে পেয়েছিলে যে এত সুন্দর লাউ গাছটা, লাউ হয়েছে গাছের মধ্যে। আমরা কিন্তু দুটো লাউ হয়েছিল, দুটো লাউ খাওয়াও হয়েছে। আর এখন কিন্তু প্রচুর প্রচুর পরিমাণে ফল এসেছিলো গাছটায়। আর লাউয়ের আগালগুলো কিন্তু খুব সুন্দর হয়েছিল, গাছটা এখন খুবই সুন্দর হয়েছিল। কাল রাতের মধ্যে জানি না গাছটার মধ্যে কি হয়েছে, দেখো সকালে উঠেই দেখছি গাছটা না মারা গিয়েছে, গাছটা একদম নেতিয়ে পড়েছে, জানি না কি কারণে এরকম হলো। গুড মর্নিং সবাইকে, এখন বাজে কিন্তু সকাল সাড়ে ছটা। তো আজকে ভাবলাম যে না তোমাদের সাথে সকাল থেকেই আমি ব্লগটা স্টার্ট করে দিই, সারাদিন কি করি না করি পুরোটাই তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো ঘুম থেকে উঠেই কিন্তু আজকে আমি সবার প্রথমে, এখন কিন্তু কোনো কাজ বাজ করিনি, সবার প্রথমে এদিকে বেডশিটটা চেঞ্জ করে নিচ্ছি। অনেক দিন থেকেই ভাবছি যে বেডশিটটা চেঞ্জ করবো চেঞ্জ করবো, আর টাইম হচ্ছিলো না। তো আজকে ঘুম থেকে উঠেই সবার প্রথমে বেডশিটটা চেঞ্জ করে নতুন একটা বেডশিট পেতে বালিশের কাভারগুলো চেঞ্জ করলাম, নতুন কাভার লাগালাম। তো এদিকে দেখো আমি বেডশিটটা চেঞ্জ করে কিন্তু বেডশিটটা পেতে দিয়েছি, আর এদিকে বিছানাটা গুছানো হয়ে গেছে। আর এখন কিন্তু গরম পড়ে গেছে, সেরকম ব্ল্যাঙ্কেটটার প্রয়োজন হয় না, কিন্তু সারা রাত ফ্যান চালু থাকার কারণেও মানে মধ্যরাতে কিন্তু এখনও ঠান্ডা ঠান্ডা লাগে, তো সেই কারণে এখনও ব্ল্যাঙ্কেটটা গুছিয়ে রাখা হয়নি, তো কিছু দিনের মধ্যে রেখে দেবো। তারপর এদিকে কিন্তু আমার বিছানা গুছানো হয়ে গেছে, বাসি ঘর উঠোন যা বাসি কাজ ছিল সব এদিকে কমপ্লিট হয়ে গেছে। তারপরে বসে পড়েছিলাম আলু ভাজা কাটতে। তো কালকে রাতের ছিল কিছু পান্তা ভাত, তো ওগুলোই কিন্তু আমরা এখন সকাল সকাল খাওয়া দাওয়া করব। তো এদিকে বসিয়ে দিয়েছি পেঁয়াজ আর শুকনো লঙ্কা দিয়ে আলু ভাজা। তারপর এদিকে আমার আলু ভাজা হয়ে গেছে, তো এদিকে আমি ভাত নিয়ে বসে পড়েছি। তো এখন দুজনে খেয়ে নেব। তো আমাদের খাওয়া দাওয়ার পর তারপরে দেখো এদিকে কিন্তু আমরা টুকিটাকি সবজি লাগিয়েছি, ডাঁটা, ভুট্টো, তারপরে এখানে অনেকগুলো ফুল গাছ
পিঠা গাছটা কাটলে এদিকে
হুম,
হয়েছে, কুমড়ো, টমেটো গাছ, পুঁই শাক গাছ, লাউয়ের গাছ, অনেক গাছ হয়েছিল। তো ওগুলোতেই এখন জল দেওয়া হচ্ছে, যেহেতু অনেক গরম, ওগুলো শুকিয়ে গেছে, তার জন্য এদিকে মটর দিয়ে কিন্তু তোমাদের দাদাভাই জল দিচ্ছিল।
আমাদের ডাটা গাছ, এখন এই ডাটাগুলো বড় হয়েছে দেখে কাটতে কষ্ট লাগতেছে। ও সেই সুন্দর মোটা হয়েছে। ও <laughs> চুরি নিতে।
একটা যাবে না আরো পারবে?
আরেকটা কাটো।
হুম
হ্যাঁ না থাক, একটাই থাক। এইটা দিয়ে না ডালে দিয়ে খাইতে সেই লাগবে ডাটাটা, মুসুর ডালের মধ্যে সেই লাগে।
হুম
তো দেখো কত সুন্দর সুন্দর ডাটা গাছ হয়েছে আমাদের, মোটা মোটা।
এখান থেকে ওই যে পিসের গাছটা কাটে দিচ্ছি, পিসের গাছটা
ওই পাশে আরো আছে। হ্যাঁ, আর খালি লাউ গাছটাই আমাদের যে কিয়ান মইরা গেল গা, সেটাই তো বুঝলাম না।
মরে গেছে, এটা পচে গেছে, এটা মরে যাবে, এটা কি?
আর যেটা হইলো যে চিকন গাছটা ছিল ওইটা তাজা আছে, মোটা গাছটাই মরে গেছে। মাত্র লাউ গাছটা সুন্দর হইতেছিল, হ্যাঁ
ওইটা ঠিক আছে, কিন্তু এইটাই
ওইটা মোটাটাই নষ্ট হয়ে গেছে কেন মা, ওই যে পচে গেছে।
হুম
এটা।
এই যে দেখো লাউটা দুই দিন বড় হয়ে গেছে, এই যে লাউটা
এইটা থাক, এটা তো হয়ে গেছে।
না ওই গেছে।
হ্যাঁ
তারপরে এখানে আরো দুইটা ছিল বড় বড় হইতেছিল, কেটে ফেলছে।
ওটা কাটে ফেলি।
ওই যে কত ফলগুলো ছিল, এখনই ফলগুলো আটক হইতেছিল না, লাউগুলো হইতেছিল। পচে গেয়া
কি গে বলছে
পচে গেয়া মানে পচে গেছে। আমার বট্টারে বলছি যে ভিডিও করতে, ভিডিও অন না করে ক্যামেরা ধরে রাখছে, আমি বলি অনই করে নি। তো দেখো আমাদের হচ্ছে চাষবাস, ভুট্টার গাছ, কত ভুট্টার গাছ লাগাইছি, তারপরে হচ্ছে বেগুন গাছ, তারপরে পুঁই শাক গাছ, এই যে একটা পুঁই শাক গাছ, এটা দিয়ে আজকে ঘন্টা হবে। তারপরে আছে শশা গাছ, ডাঁটার গাছ, অনেক কিছু করছে। তো কই যেন একটা বেগুন বড় হচ্ছে দেখলাম, না না একটা দেখলাম আমি, ও এই যেটা, কিন্তু এটা ইয়ে পুরাট হয়ে গেছে তো, ছোট হইলেও।
বড় না ছোট ওটা? কই দেখি। ও ওটা পারো, কাটো কাটো। আমি আরেকটা দেখছিলাম, এটা না
ওই যে ওই পাশে আছে একটা। তো এই যে দেখো বেগুন, এটা আছে নাকি?
নাই।
ও গাছগুলো যে এখন হয়েছে, ওই শশা গাছে ফুল আসছে, ফুল আসছে শশা গাছে।
না না না, ধরো ধরো, আমি একটু জল দিই। হ্যাঁ দেখছি তো, ওইটাতেও ফুল আসছিল। ধরো।
তো এই যে দেখো আমাদের গাছের ডাটা, আমাদের ডাটা গাছ আমাদের নিজের করা, এই যে কত ডাটা গাছ হয়েছে। এখান থেকে একটা তুলছি, একটা বেগুন গাছে একটা বেগুন হয়েছে, এই যে একটা পুঁই শাক। তো এগুলো দিয়ে আজকে ঘন্টা হবে, সব বাড়ির সবজি দিয়ে, বাড়ির কুমড়ো, তারপরে হচ্ছে লাউয়ের আগাল, লাউ। তো এই যে দেখো এই যে কুমড়ো লাউ গাছটা যে মারা গেছে, এই যে লাউয়ের আগালগুলো কাইটে কেটে এখানে রাখা হয়েছে। এই যে দেখো লাউ হচ্ছিল, আর কেন জন্য লাউ গাছটা মারা গেল কে জানে। তো গাইস দেখো আমরা এখন কাটছি হচ্ছে সবজি, দুপুরে রান্না হবে ঘ্যাট। আর এটা হলো আমাদের বাড়ির মিষ্টি কুমড়া, এখানে যা সবজি আছে সব আমাদের বাড়ি, ডাটা বাড়ির, তারপরে হচ্ছে লাউ, বেগুন, টমেটো, পুঁই শাক, এগুলো হচ্ছে সব বাড়ির সবজি।
আচ্ছা এগুলো কই প্লেটটা ভাঙছে কিভাবে?
মিষ্টি কুমড়া বলে ভেঙে গেছে।
কোথায় মিষ্টি কুমড়া করে ভেঙে গেছে?
এই যে কুমড়া টানছি না হাত দিয়ে, এখানে প্লেটটা ছিল, হাত থেকে ফসকায় আর পড়ে গেছে।
হুম ফসকা পড়েছে না, কুমড়াটা রাখছিল তুমি ভেঙে গেল।
না রাখি নাই সত্যি, হাত থেকে উপর থেকে পড়ে গিয়ে আর ঠাস করে ভেঙে গেছে।
এই প্লেটটা তো ভাঙছিল তোমাদের, এখন প্লেটটা যখন কাজ করতেছিল তোমাকে জিনিসগুলো গুটে গেল সেটা সমস্যা হবে।
মিষ্টি কুমড়া দিয়ে এই প্লেটটা ভাঙে। আরে
আবার
রান্না কিন্তু হয়েই গেছে, প্রায় প্রায় হয়ে গেছে না। এদিকে রান্না করেছি হচ্ছে ঘ্যাট, সবার প্রথমে ঘ্যাট রান্না হয়েছে, আর এদিকে ভাত বসিয়েছি, আর এখানে ডাল বসিয়েছি, মুসুর ডাল। আর ভাবলাম যে জল শেষ হয়ে গেলে জল আনতে যাবো, তো তোমাদের দাদা ভাই ড্রাম নিয়ে গেছে এই যে, তো আমি বোতলগুলো নিয়ে যাবো ভাবছি, তো দেখি চলে আসছে, তো এখন আমি আর একা একা যাবো না।
বলতেছি বালতিটা ধুই দিও।
ভাবলাম যে আর জল আনা হবে না, তো এই বালতির মধ্যে যে এক ড্রাম জল এনে রেখেছে, তো আরও যাচ্ছে ড্রাম দিয়ে জল আনতে, তো আমি এখন বোতল দিয়ে জল নিয়ে আসবো। আর এদিকে গ্যাসটা কম দিয়ে যাই ভাতের, নাহলে পরে সব ফেনা উতলিয়ে পড়ে যাবে। একদম কম ফ্লেমে দিয়ে যাচ্ছি। তো আস্তে আস্তে ভাতটা হতে থাক আর আমি জলটা নিয়ে আসি। তো চলো, আমাদের কলের জলটার মধ্যে প্রচুর আয়রন, সেই জল দিয়ে কিছুই করতে পারি না, রান্না বাড়া সব ট্যাপের জল দিয়ে হয়, তার জন্য জলটা প্রচুর পরিমাণে লাগে। একটু জল না থাকলে আমাদের রান্না বাড়া খাওয়া দাওয়া সব বন্ধ হয়ে যায়। ওই যে আমাদের বাড়ি, আর ওই যে হচ্ছে ওখানে জল আনবো। ভাত খেতে বসেছি, এখানে রয়েছে ডাল, মুসুর ডাল, তারপরে এটা রয়েছে ঘ্যাট কুমড়ো, তারপরে লাউয়ের আগাল, বেগুন, আলু, এগুলো দিয়ে। আর তুমি কি দিয়ে খাইতেছো? তুমি কি দিয়ে খাইতেছো বলো?
জানি না।
হ্যাঁ, টক দিয়ে খাইতেছে, কালকের টক ছিল। তো চলো আমরা এখন খেয়ে নিই।
সব কাজ বাজ কমপ্লিট করে কিন্তু আমি এখন কিন্তু স্নান করেছি। আর তোমাদের দাদাভাইকে কখন থেকে বলছি যে স্নান করো স্নান করো, তো ওই দেখো ওইখানে বসে আছে, ওখানে বসে বসে মোবাইল ঘাঁটছে। তো এতক্ষণ থেকে বলছি স্নান করো স্নান করো, এখন চলে গেছে কারেন্ট, আর মোটর ছাড়া তো স্নানও করবে না, তো এখন লাইন আসবে তারপরে স্নান করবো।
দেখো বাজার থেকে কি নিয়ে এসেছি। আজকে ছিল সোমবার, আমাদের এখানে সোমবার করে বাজার, সোমবার আর হচ্ছে বৃহস্পতিবার। তো আজকে ছিল বাজার, বাজার থেকে কি এনেছে? তেল এনেছে হাফ লিটার, আর রয়েছে কি কিছুই আনেনি আজকে বাজার থেকে, ফাঁকা, টাকা নাই গাইস। আর এনেছে দুটো লেবু, আর এটা কি শুটকি, শুটকি অনেকদিন থেকে শুটকি খাই না, তো কালকে শুটকি রান্না করবো, বলছিলাম যে শুটকি আনতে। আর আমার বরের জন্য নিয়ে এসছে পান, এখন নতুন একটা অভ্যাস, পান খাওয়া শিখছে, তো পান নিয়ে এসছে। তার কিছু নেই, টাকা পয়সা নেই, বাজার কোত্থেকে করবো, কি খাবো? টাকা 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 লাগে গাইস, টাকা ছাড়া এখন আর জীবন চলে না। টাকা আছে যার, মান সম্মান আছে তার। চলো আজকের মতো টাটা। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও, পাশে থেকো, এভাবেই ভালোবাসা দিও। Tata, good night.